আমার স্বামী ঘর পড়ার পরে আমি ভিক্ষা করবার বাড়াইছি। মানুষের ঠেলা টেহা খাইতে খাইতে পরে না সরকার থেকে আমার কাপড়ের ব্যবসা দিতেছে। এখন আমি ব্যবসা করে খামু, কিন্তু আমি ভিক্ষা করি না। আল্লাহর রহমত আমাদের ওই বাউ আল্লাহ করে দিছে। এখন আমি ভিক্ষা করা বাদ দিয়া কাপড় দিয়ে বেচবো, আল্লাহ জামা আমি খাবো।
আমার দিয়ে আমি সংসার করে খামো, ব্যবসা করে খামো। আমার আর কেউ নাই, আমি ভিক্ষা করতাম না, আমি এটা করেই খামো।
সরকারে আগে ভিক্ষা করতাম, সরকারে মানে ঘর দিছে, আমরা দোকান থেকে মান সম্মান মতো খাইবার। আর কিছু।
আগে ভিক্ষা করতাম, এখন ভিক্ষা করতাম না। সরকারের জায়গা দোকান দিল, না নিজে সংসার চালায় খায়।
মানে ভিক্ষাবৃত্তি পেশার সাথে জড়িত ছিল, তাদেরকে আমরা একটা বিকল্প কর্মসংস্থানের অংশ হিসেবে পুনর্বাসন করার জন্য আমরা তাদেরকে টং দোকান করে দিলাম। এর আগে 34 জন, আজকে 6 জন, মোট 40 জনকে পুনর্বাসন করা হলো। তো আসলে ভিক্ষাবৃত্তি তো কোনো সম্মানজনক পেশা না, এটা একটা অসম্মানের কাজ। তারা কথা দিয়েছেন তারা এখান থেকে বের হয়ে আসবেন এবং সরকার থেকে যে আমরা বিকল্প কর্মসংস্থান তাদেরকে দিলাম, আশা করি তারা এটা এই পেশার মাধ্যমে তাদের জীবন নির্বাহ করবেন এবং তাদের প্রতি আমাদের সহযোগিতা সবসময় অব্যাহত থাকবে। তো।
৬ জন ভিক্ষুকদের মধ্যে 2,30,000 টাকার মালামাল সহ দোকান এবং দোকান আপাতত সব এগুলো দেওয়া হলো। এর মাধ্যমে আমাদের এই ভিক্ষুকদের পুনর্বাসন কার্যক্রম আমাদের চলমান। সমাজসেবা অধিদপ্তর থেকে আপনারা জানেন ভিক্ষুক পুনর্বাসন কার্যক্রম চলছে সারা বাংলাদেশে। আমরা চাই যারা জেনুইন ভিক্ষুক তারাই যেন এই কার্যক্রমের মধ্যে আসে। অনেকে আসে যারা পেশাগতভাবে ভিক্ষুক, এদের বাদ দিয়ে যারা জেনুইন, যারা মানে জীবিকা মানে জীবন চালানোর জন্য ভিক্ষা করে, তাদেরকেই আমরা এই কার্যক্রমের অন্তর্ভুক্ত করছি।